ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার রায়কে কেন্দ্র করে দুই দিন ব্যাপী কমপ্লিট শাটডাউন কর্মসূচি দিয়েছে কার্যক্রম নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগ। সে আজকে কমপ্লিট শাটডাউনের প্রথম দিন। তবে সকাল থেকে আমরা রাজধানী জুড়ে যেটি দেখতে পেয়েছি, সকাল থেকে রাজধানী ঢাকা জুড়ে সবকিছু স্বাভাবিক চলছে। কমপ্লিট শাটডাউনের প্রথম দিনে কোনো প্রভাব পড়েনি রাজধানী ঢাকা জুড়ে। এর আগে আমরা যেটি দেখেছিলাম, রায় ঘোষণার যে তারিখের দিনকে কেন্দ্র করে আওয়ামী লীগ সেদিন যে কর্মসূচি দিয়েছিল, লকডাউন কর্মসূচি দিয়েছিল, সে লকডাউন কর্মসূচিতে যান চলাচল সেদিন তুলনামূলক কিছুটা কম থাকলেও আজকের প্রথম দিনের যে শাটডাউন কর্মসূচি, সে প্রথম দিনের শাটডাউন কর্মসূচিতে কোনো প্রভাব নেই। এখন পর্যন্ত আমরা যেটি দেখছি যে সকাল থেকে আজকে সপ্তাহের প্রথম কর্মদিবসে সপ্তাহের প্রথম কর্মদিবসে রাজধানী ঢাকার মানুষ কিন্তু নির্বিঘ্নে তাদের নিত্যদিনের কর্মকাণ্ড পরিচালনা করছেন, তেমনটি কিন্তু আমরা দেখেছি। এবং সকাল থেকে রাজধানীর যে সড়কগুলো রয়েছে, সে রাজধানীর সড়কগুলোতে দীর্ঘ যানজট দেখা গেছে। স্বাভাবিক দিনের মতোই কিন্তু সবাই চলাচল করছে, তেমনটি কিন্তু আমরা দেখেছি। সকাল থেকে আমরা রাজধানীর বিভিন্ন জায়গায় বিভিন্ন মোড়ে মোড়ে পুলিশের কিন্তু অবস্থান দেখা গেছে। তবে সব মিলিয়ে আজকে যে শাটডাউনের প্রথম দিন, সে শাটডাউনের প্রথম দিনে তেমন কোনো প্রভাব কোনো প্রভাবই রাজধানী ঢাকায় পড়েনি। সকাল থেকে সাধারণ মানুষ চলাচল করছে রাজধানী ঢাকায়। আরেকটি বিষয় আপনাদেরকে যদি আমি বলি, এই মুহূর্তে আমি রয়েছি রাজধানী ঢাকার কারওয়ান বাজার এলাকায় একটি গুরুত্বপূর্ণ সড়কে। দেখতেই পাচ্ছেন যে এখানে কত তীব্র যানজট তৈরি হয়েছে। কিছুক্ষণ পরপরই কিন্তু এখানে সিগন্যাল সামলাতে হিমশিম খাচ্ছেন ট্রাফিক পুলিশ সদস্যরা, তেমনটি কিন্তু দেখেছি। এবং অনেকে কিন্তু জানেনও না যে আজকে শাটডাউন চলছে, অনেকে সেটি জানেনও না। একটু আমরা একজনের সঙ্গে কথা বলার চেষ্টা করবো। আজকে তো শাটডাউন চলছে, কি পরিস্থিতি রাস্তার সড়ক?
শাটডাউন কিসের ভাই?
এখন পর্যন্ত কোনো প্রভাব দেখেননি?
না না, পুরো তো জ্যাম, পুরো পুরো সব জ্যাম পুরো, কোনো তো প্রভাব নেই কোনো।
দর্শক, যেমনটি বলছিলাম, সাধারণ মানুষ অনেকে কিন্তু আজকে জানেনও না যে আজকে শাটডাউন কর্মসূচি চলছে। যেহেতু দুই দিন ব্যাপী শাটডাউন কর্মসূচির আজকে প্রথম দিন, অনেকেই কিন্তু জানেন না আজকে শাটডাউন হচ্ছে। এবং রাস্তাঘাটে সকাল থেকে আমরা দেখেছি তীব্র যানজট। এখনও কিন্তু দেখতে পাচ্ছেন যে রাজধানী ঢাকার প্রত্যেকটি সড়কেই এমন কিন্তু যানজট রয়েছে, নিত্যদিনের যে যানজট সেটি কিন্তু রয়েছে। একটু কথা বলবেন, কি অবস্থা রাস্তাঘাটের পরিস্থিতি আজকে কেমন?
রাস্তাঘাটের অবস্থা ভালোই, মানে যানজটটা কম।
শাটডাউন তো চলছে, কেমন শাটডাউনে কোনো প্রভাব আছে কিনা?
না, ওরকম প্রভাব দেখতেছি না।
কোনো প্রভাব নেই না?
জি।
দর্শক, দেখাচ্ছিলাম রাজধানী ঢাকার পরিস্থিতি। আজকের যে শাটডাউন কর্মসূচি, আওয়ামী লীগের নিষিদ্ধ ঘোষিত সংগঠন আওয়ামিলীগের ডাকা যে শাটডাউন কর্মসূচি, সেই শাটডাউন কর্মসূচিকে ঘিরে রাজধানীর পরিস্থিতি দেখাচ্ছিলাম। রাজধানী শাটডাউন কর্মসূচিতেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যানজট তৈরি হয়েছে এবং সাধারণ মানুষ নির্ভয়ে কিন্তু ঘুরছেন। তবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে আমরা যেটি জেনেছি এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে আমাদেরকে যেটি জানানো হয়েছে, তারা বলছেন যে জনগণের নিরাপত্তার জন্য কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কঠোর অবস্থায় রয়েছেন এবং সাধারণ মানুষ যাতে নিরাপদে চলাচল করতে পারে সেটি কিন্তু নিশ্চিত করবেন তারা। তো এই ছিল এখন পর্যন্ত রাজধানী ঢাকার সর্বশেষ পরিস্থিতি। আবারও যদি একটু বলে রাখি, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার রায়কে কেন্দ্র করে আওয়ামিলীগের ডাকা কমপ্লিট শাটডাউনের আজকে প্রথম দিন, সে কমপ্লিট শাটডাউনের প্রথম দিনে আমরা রাজধানী ঢাকার যে পরিস্থিতি দেখছি সেটি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছিলাম। দেখতে পাচ্ছেন যে কমপ্লিট শাটডাউনের কোনো প্রভাব কিন্তু রাজধানী ঢাকা জুড়ে নেই, সব কিছু কিন্তু স্বাভাবিকভাবেই চলছে, এমনটি কিন্তু আমরা দেখাচ্ছিলাম আপনাদেরকে।